আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা রোজার কিছু মাসাইল আলোচনা করব যেগুলো রোজার মাকরুহ নয়, রোজার কোনো ক্ষতি হয় না। অনেকে মনে করে যে এগুলো করলে রোজার কোনো ক্ষতি হয় কিনা। আজকে যে কথাগুলো বলবো সেগুলো করলে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা মাকরূহ হবে না। হচ্ছে ওযু ছাড়া অন্য সময়ও রোজার রোজাদারের জন্য কুলি করা বা নাকে পানি দেওয়া মাকরূহ নয়। তাহলে আপনি বারবার কুলি করলে রোজার কোনো ক্ষতি হবে না। অনেকে বলে যে আমি কুলি করলে মুখে ঠান্ডা তো আমার পুরো শরীরেই কি ঠান্ডা হয়ে যায়, সেটা কোনো আপনার সমস্যা হবে না। আপনি আপনার মুখ আপনি কুলি করতে পারবেন, মুখ আপনি ওয়াশ করতে পারবেন, সমস্যা নেই। তবে খেয়াল রাখতে হবে গলার ভিতর যেন কোনোভাবেই পানি না প্রবেশ করে। শরীর শীতল করার জন্য গোসল করা মাকরূহ কিনা? অনেকে আছে যে বারবার গোসল করা যাবে না, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। বারবার গোসল করলেও আপনার রোজার কোনো সমস্যা হবে না। আর আপনার গরম লাগলে আপনি গোসল করবেন, আপনার সমস্যা লাগলে গোসল করবেন। আপনার শরীরের আরামের জন্য আপনি যে কোনো যতবার খুশি গোসল করতে পারেন, সেটা রোজার কোনো ক্ষতি হবে না, এটা কোনো মাকরূহ হবে না, আর রোজার কোনো কিছুই হবে না। রোজা অবস্থায় জিহ্বা দ্বারা কোনো কিছু স্বাদ পরীক্ষা করা বা প্রয়োজনে বাচ্চাদের খাবার খাদ্য চিবানো মাকরূহ নয়। তবে সতর্ক থাকতে হবে যেন খাবারের স্বাদ গলায় চলে না যায়। রোজাদারের জন্য সুরমা লাগানো বা সুগন্ধি ব্যবহার করা মাকরূহ নয়। এই জন্য আমরা সুগন্ধি ব্যবহার করতে পারবো, চোখে সুরমা দিতে পারবো, এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো। রোজা অবস্থায় টুথ পাউডার বা ইত্যাদি ছাড়া বিভিন্ন ধরনের কাঁচা ডাল দিয়ে মিসওয়াক করা মাকরূহ নয়। কাঁচা ডালের মধ্যে অনেক সময় রস থাকে, সেটা সেটা কিন্তু রোজা ভঙ্গের কোনো কারণে নেই, এতে রোজার কোনো ক্ষতি হবে না। অন্য সময়ের মতো রোজা অবস্থায় আপনি মিসওয়াক করা সুন্নত, আপনি মিসওয়াক করতে পারবেন। রোজা অবস্থায় বিকেলে এমনকি ইফতারের আগেও আপনি মিসওয়াক করা মাকরূহ নয়, আপনি মিসওয়াক করবেন। কাঁচা ডাল হলেও কোনো সমস্যা হবে না। গাছের কাঁচা ডাল কিংবা পানিতে ভেজানো ডালের স্বাদ মুখে অনুভব হলেও তার দ্বারা মিসওয়াক করা মাকরূহ নয়, তা জায়েজ আছে। তবে স্বাদ যেন গলায় না যায় এ বিষয়ে আপনারা একটু লক্ষ্য রাখবেন। জিহ্বাতে লাগালে তো তার স্বাদ আমরা বুঝতেই পারবো, জিহ্বা যেহেতু এগুলো টেস্ট করার জিনিস, এই বিষয়টা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। এই ফাতোয়াগুলো উল্লেখ রয়েছে রুদ্দুল মুখতারের দুই নম্বর খণ্ডের চারশত উনিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে এবং হাদিসের মধ্যে এই কথাগুলো উল্লেখ রয়েছে সুনানে আবু দাউদের আহ দুই হাজার তিনশত আটাত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে রোজার মাসায়েল জানা এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।